ভাই, নির্বাচনের দিন আমাকে কিছু সময়ের জন্য কিন্তু ছাড়তে হবে।
নির্বাচনের দিন তুমি সাংবাদিক, তোমারে ছাড়বো আমি?
নির্বাচন, সেখানে ভোট দিতে যাওয়া, আমি আমার পরিবার সবার জন্য স্লিপ খুঁজে বের করা, তারপরে কোথায় ভোট দিতে যাবে কেন্দ্র খুঁজে বের করা অনেক সময়ের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, স্লিপ, ভোটের স্লিপ, এটা কি জিনিস?
ভোটার স্লিপ ওই যে দেয় না যে কোন কেন্দ্রে যেতে হবে বা কত নম্বর, এটা তো কালেক্ট করতে হয় নির্বাচন কেন্দ্র থেকে।
দেই, এটা কোথা থেকে নিতে হবে? মানে নির্বাচন কমিশন যে একটা অ্যাপ বের করছে, এটা কি তুমি শোনো নাই?
একটা অ্যাপের কথা শুনেছি, কিন্তু কেন্দ্র তো খুঁজে দিবে না অ্যাপ আমাকে।
হ্যাঁ, কেন খুঁজে দিবে না? এখনই যাও তুমি মোবাইলে প্লে স্টোরে যাও,
ফোনে গেলেই পাওয়া যাবে।
ফোনে যাও, তুমি প্লে স্টোরে যাও,
ওকে,
স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি সার্চে যাও,
স্মার্ট,
ইলেকশন ম্যানেজমেন্ট বিডি
ওকে, ইনস্টল করলাম।
ইনস্টল করে ফেলো। ছোট্ট অ্যাপ, সময় লাগবে না, ঝটপট ইনস্টল করে তুমি আমাকে বলো।
অফিসের ওয়াইফাই স্পিডটা মনে হয় বাড়াতে হবে।
দেখছি।
ওপেন করলাম।
আচ্ছা, এবার এখানে দেখো একদম হোম পেজেই দুটো ল্যাঙ্গুয়েজ অপশন পাবো, বাংলা ইংলিশ, তোমার যেটা খুশি সেটাতে গিয়ে হোম পেজেই পাবা ভোট কেন্দ্র অনুসন্ধান বা এরকম একটা জিনিস ডান পাশে নিচের দিকে
আমি বাংলায় দিচ্ছি।
দাও,
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন,
এখানে কেন্দ্রের নাম আছে, কিন্তু আমার কেন্দ্রতে আমি কোথায় যাব?
নিচে একটা সার্চ অপশন আছে, ভোট কেন্দ্র অনুসন্ধান বা ভোট কেন্দ্র খুঁজে দেখুন, ভোট কেন্দ্র খুঁজুন, এক্স্যাক্টলি।
ভোট কেন্দ্র খুঁজুন।
ওখানে গিয়ে তোমার এনআইডিটা দিতে হবে, এনআইডি নাম্বার, তোমার ডেট অফ বার্থ দিতে হবে।
এখানে তো আমার ভোটার নাম্বার সহ সব দেখা যাচ্ছে।
সেটাই, এসব তোমার না, তোমার ফ্যামিলির যে যেখানে আছে যে কেউ এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুইটা এখানে ইনপুট দিলেই প্রত্যেকের ভোটার নাম্বার, ওই কেন্দ্র কোথায় এবং ওখানে এমনকি কেন্দ্রের লোকেশনটা পর্যন্ত আছে। ওখানে নিচে একটা অপশন আছে গুগল ম্যাপে, একদম ওখানে ক্লিক করলেই পিন পয়েন্ট লোকেশন এবং ডিরেকশন কোন দিক দিয়ে গেলে কোন যানবাহনে কত সময় লাগবে সেটা পর্যন্ত দেখাই দিবে।
গুগল ম্যাপে ক্লিক করলে দেখা যাবে।
ফলে এটা নিয়ে আর কোনো প্যারা খাওয়ার দরকার নেই।
মানে এত সহজ একটা মাধ্যম, এটা তো জনগণেরও জানা উচিত।
অবশ্যই সবার জানা উচিত। এবং এখানে কিন্তু শেষ না, মানে কোন আসনে কে প্রার্থী হয়েছে না হয়েছে এবং নির্বাচনের সার্বিক তথ্য, ভোটার কত, নারী ভোটার, পুরুষ ভোটার, কোন কেন্দ্রে কে প্রার্থী, সেই প্রার্থীর হলফনামা, ট্যাক্স রিটার্নের ফাইল, ব্যক্তিগত সম্পদের বিবরণী, এভরিথিং এই অ্যাপে আছে। জাস্ট শুধু আসনে যেতে হবে,
অর্থাৎ যে কোনো ভোটার কোন প্রার্থীকে ভোট দিবে সেই ব্যাপারে এখন আর কনফিউশন থাকার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই। তারা এখানে দেখবে কারা কারা প্রার্থী আছে, তাদের সম্পর্কে ডিটেলস জানবে, জেনে সে সিদ্ধান্ত নেবে।
এটা তাহলে ভাই আমাদের পেজ থেকে যাওয়া দরকার।
যাক, অসুবিধা নেই। এখন তোমার তোমার সেই বাড়তি বাড়তি সময় তো আর লাগছে না।
কিন্তু আমি যে ছুটিটা নিতে চাইলাম, না ভাই লাগছে না, অ্যাপ দিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে, ইয়ে করো, মুড়ি খাও, কাজ করো, চুরি টুটি কিন্তু ঝেড়ে ফেলো।
thank you ভাই।
দর্শক, আপনারাও স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি অ্যাপটি আপনাদের মোবাইলে ইনস্টল করে নিতে পারেন। অ্যান্ড্রয়েড ফোনে গুগল প্লে স্টোরে গেলে পাবেন। অ্যাপেলের যারা ব্যবহার করছেন আইফোন, তারা অ্যাপ স্টোরে গেলেও অ্যাপটি পাবেন। এই অ্যাপটি থেকে আপনারা নির্বাচনের সব তথ্য খুব সহজেই পেয়ে যেতে পারেন এক হাতের ক্লিকেই। ধন্যবাদ।